আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাটা ইলেভেন জিরো নাইন। যারা অল্প বাজেটের ভিতরে ফ্রেশ গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। গাড়িটা fresh, everything fresh, original colour, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তবে যারা নেবেন গাড়িটা তারা দ্রুত যোগাযোগ করবেন আমার সঙ্গে স্ক্রিনে থাকা নাম্বারে। গাড়ি একদম ফ্রেশ এভরিথিং, তবে গাড়িটার কাগজ ফেল আছে, রানিং দুইটা, ষাট সত্তর হাজার টাকা কাগজে লাগবে। আর গাড়ির মালিককে দিন নয় লক্ষ বিশ হাজার টাকা। গাড়ির মডেল ষোলো দুই মাসের গাড়ি, ষোলো সালের দুই মাসের, আঠারো সিরিয়ালের চৌরানব্বই ঘরের গাড়ি, আঠারো সিরিয়ালের চৌরানব্বই ঘরের গাড়ি। যারা গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ি দেখে নিয়ে আসুন। যাদের চয়েস হবে তারাই দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন গাড়িটা দেখে। তবে গাড়ি একদম ফ্রেশ হবে। গাড়ি ষোলো সালের গাড়ি, আঠারো সিরিয়ালের লাস্টের গাড়ি, ইলেভেন জিরো নাইন, প্রায় কিছুদিনের জন্য বিশ সিরিয়াল পায় নাই। গাড়ির মালিককে দিন নয় লক্ষ বিশ হাজার টাকা, কাগজ দুটা রানিং ফেল, চুয়াত্তর হাজার টাকা লাগবে। আর বিস্তারিতর জন্য পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন, করে বিস্তারিত শুনুন।